শিবশ্যামা মা সবাইকে অভিশাপ দিচ্ছে, কেউ কিন্তু শিবশ্যামা মাকে নিয়ে আর ভিডিও করো না, সবাই কিন্তু শিবশ্যামা মার জয়গান করো, জয় শিবশ্যামা মায়ের জয়। কেউ কিন্তু শিবশ্যামা মাকে বাজে কথা বলবে না, একদমই বাজে কথা বলবে না। শিবশ্যামা মা আমাদেরকে বাজে কথা বলবে, শিবশ্যামা মা আমাদের লিঙ্গ নিয়ে কথা বলবে, শিবশ্যামা মা আমাদের চরিত্র নিয়ে কথা বলবে, শিবশ্যামা মা আমাদের বিচার করবে, শিবশ্যামা মা আমাদেরকে অভিশাপ দেবে, শিবশ্যামা আমাদেরকে কুসন্তান বলবে, শিবশ্যামা আমাদেরকে নিয়ে যা ইচ্ছা করতে পারে, কিন্তু আমরা কেউ শিবশ্যামাকে নিয়ে ভিডিও করবো না, কারণ শিবশ্যামাকে নিয়ে ভিডিও করলে শিবশ্যামা মা অভিশাপ দেবে, আমাদেরকে অভিশাপ দেবে, সেই অভিশাপে আমরা ধ্বংস হয়ে যাব। কিন্তু এটাই ভাবছিলে না? তো একটা কথা আজকে তোমাদের সাথে না বলে থাকতে পারছি না। এই যে শিবশ্যামা মাকে নিয়ে যারা ভিডিও করে বা যারাই, আমিও করেছি, আরও আদার্স অনেক দিদিরা করে, তো হ্যাপি ফ্যামিলি যে দিদি, সেই দিদির ভিডিওটা দেখলাম, সেই দিদিটা ভিডিও করে, ঠিক আছে, অনেক কিছু বলেছেন ভিডিওর মাধ্যমে, কিন্তু আমার মনে হলো যে হ্যাপি ফ্যামিলি যেই চ্যানেলটা, যে দিদিটা আছে, যেই ভিডিওটা করেছে, ঠিক আছে, যে ভিডিওটা করেছে, সেই ভিডিওটা থেকে যে শিবশ্যামা মা আরও বেশি মানুষকে ছোট করেছে বা বেশি, এর থেকে বেশি মানুষকে ছোট করেছে, খারাপ কথা বলেছেন, সেই কথাগুলো কিন্তু শিবশ্যামা মা ভুলে গেছেন। আমি একটা ছেলে, আমি যখন শিবশ্যামা মাকে নিয়ে ভিডিও করি, উনি আমাকে বলতে পারতেন যে বাবা তোমার এই ভিডিওটা ভুল বা তুমি এরকম বলো না, ঠিক আছে, উনি কিন্তু আমাকে বলেনি, শুধু সোজা কিন্তু আমার চরিত্রের দিকে আঙুল দেয়। তখন ওনার স্বামীকে আমি একটা কথা বলেছিলাম বলে উনি আমার দিকে মানে এমনভাবে এমন এমন কথা বলেছেন, তারপরেও কিন্তু আমি ওনাকে কিছু বলিনি, কারণ আমার মনে হয়েছিল যে যে পাপ করবে তাকে কিন্তু শাস্তি পেতে হবে। আজকে ভগবানের সামনে তুমি কেন কান্না করছো? ভগবানের সামনে আজকে তোমাকে কেন কান্না করতে হচ্ছে? অন্যকে অভিশাপ কেন দিতে হচ্ছে? তুমি তো বলেছিলে ভগবান সব দেখতে পায়, ভগবানের চোখ অন্ধ নাই, তাহলে ভগবান কেন দেখতে পাচ্ছে না তোমাকে যারা ছোট করছে, তোমাকে যারা খারাপ কথা বলছে, তোমাকে আজকে কেন ভগবানের সামনে কান্না করতে হচ্ছে? তুমি না সত্যি ভগবানের ভক্ত, তোমার মধ্যে নাকি ভগবান আসে, তোমার মধ্যে নাকি ভগবান এসে কথা বলে, মানুষের এত উপকার করে। একটা কথা বলি শিবশ্যামা মা, দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আমরা জানি যদি তোমার সম্পর্কে কোনো খারাপ কথা বলে থাকি তার জন্য ক্ষমা চাইছি, কিন্তু একটা কথা বলি শিবশ্যামা মা, আজকে তুমি যাকে ছোট করছো বা যাদেরকে নিয়ে বাজে কথা বলছো তারা কিন্তু তোমাকে কেউ কিছু বলতো না, কিন্তু তুমিও যেই কাজগুলো করেছো, তুমিও কিন্তু অন্যকে ছোট করেছো বলে আজকে তুমি কিন্তু লোকের কাছে ছোট হচ্ছ, ভগবানের সামনে কিন্তু তোমাকে চোখের জল ফেলতে হচ্ছে। একটাই কথা বলবো শিবশ্যামা মা, তুমি যে ভিডিও করো, তোমার ভিডিও বা ভগবানের পুজোয় কোনো খুঁত নেই, বলতে পারি খুঁত নেই, কিন্তু তার সাথে সাথে তুমি কিছু মিথ্যে কথা বলো, সেই মিথ্যে গেলার কথা বলার কিন্তু খুঁত আছে। কিন্তু তুমি এই যে ভগবানের সেবা করো, এই যে তোমার হাজবেন্ড পুজো করে, এটা নিয়ে কোনো বিধা নেই, এটা তুমি সত্যি মন থেকে করো। কিন্তু যখন মানুষকে নিয়ে কথা বলো বা কারো টপিক নিয়ে তুমি কথা বলো, বেশিরভাগই মিথ্যে কথা বলো। এই যে আমার সম্পর্কে, আমি যখন তোমাকে নিয়ে ভিডিও করলাম, তোমার উচিত ছিল না যে রঘুকে একটা ভালো কমেন্ট করি যে তুমি তো আমাকে চেনো না, তুমি আমার সম্পর্কে কেন এই ধরনের কথা বলছো, তুমি কিন্তু এটা করোনি। তোমাকে নিয়ে যখন আমি ফার্স্ট ভিডিও করলাম, তুমি কিন্তু লাইভে আমাকে নিয়ে বাজে কথা বলেছিলে, তারপরেই কিন্তু তোমাকে নিয়ে ভিডিও করেছিলাম, তারপর থেকে কিন্তু আমি একটা ভিডিও করিনি, সেইভাবে ভিডিওই করিনি, কিন্তু তুমি তারপরেও কিন্তু আমার সম্পর্কে বাজে কথা বলেছো, তুমি আমার লিঙ্গ নিয়ে কথা বলেছো, তুমি আমাকে বলেছো আমার বউ থাকবে না, এটা নিয়ে ওটা, কি ধরনের কথা? তোমার একটা ছেলের বয়সী সন্তান আছে, তাকে তুমি এরকম ধরনের কথা বলতে পারবে? আমি তো তোমার ছেলের বয়সী। যদি কিছু ভুল করে থাকি তুমি ভালোভাবে বলতে পারতে। আমি কিন্তু তোমার স্বামীকে কোনো খারাপ কথা বলিনি। ওই মানুষটা ভগবানের পুজো করে, আমি দেখেছি উনি অনেক শ্রদ্ধা ভালোবাসে ভগবানকে পুজো করে, ভগবানের সেবা করে, ঘর মুছে, সব কিছু ভালোবেসে করে। সেগুলো কিন্তু তোমাকে বলতে হবে না ভিডিওর মাধ্যমে, আমি দেখেছি, আমি জানি। কারণ তোমার হাজব্যান্ড যতটা কষ্ট করে আমিও ঠিক ততটাই কষ্ট করেছি, ভগবানকে ভালোবাসি, পুজো করি, কিন্তু সপ্তাহে ভিডিও শেয়ার করা হয় না, ঠিক আছে? কিন্তু তোমার স্বামীকে নিয়ে কিন্তু কেউ খারাপ কথা বলতে চাইনি। আজকে তুমি কান্না করছো ভগবানের সামনে। হ্যাপি ফ্যামিলি যে দিদিটা ভিডিও করেছে তার ভিডিওগুলো দেখেছি, সে ভিডিও কিন্তু সামান্যতম, কিন্তু তুমি যেই ধরনের কথা মানুষকে বলেছো, এই যে ভগবানের সামনে তুমি কান্না করে যে মানুষটাকে অভিশাপ দিলে, এটা একদমই ঠিক করলে না। তোমার হাজবেন্ড যে এই কথাগুলো বলছে, ওর জন্মের ঠিক নেই, ওর জন্মের ঠিক নেই। ভগবানের সামনে দাঁড়িয়ে এই ধরনের কথা বলতে তোমাদের একটু বিবেকে বাঁধলো না? এই ধরনের কথা বলতে তোমার স্বামীকে কি বলেছে? ট্রেনের হকারি করে, এই কথা বলেছেন। তো তুমি কিন্তু সোজাসুজি কিন্তু তাকে বলতে পারতে যে তুমি এই কথা বলার কে, বা তুমি এই কথা কেন বলছো? সে তো এক যেই ভিডিওটা করেছে, তুমি তো আজকে দুদিন বা তিন দিন হয়ে যাচ্ছে তোমার স্বামীকে এই কথা বলেছে। তাহলে তোমার স্বামীকে আজকে এই কথা বলেছে বলে তোমার কতটা খারাপ লাগছে। আজকে এই যে তোমার স্বামী যেই কথাটা বললো যে তোমার জন্মের ঠিক নেই, তাহলে এটা কি কোনো অপরাধ নয়? এটা কি খারাপ কথা নয়? আজকে জন্মের ঠিক নেই তোমার স্বামী বলতে পারলো, তাহলে তোমার আর হ্যাপি ফ্যামিলি চ্যানেলের মধ্যে কি পার্থক্য থাকলো? আজকে যদি আমরা তোমাকে নিয়ে কোনো খারাপ কথা বলি, তুমিও যদি খারাপ কথা বলো, তাহলে তোমার আর আমার মধ্যে পার্থক্য কি থাকলো আমাকে বোঝাও। আজকে তোমার স্বামী যেই ধরনের কথা বলে, তোমার স্বামীও তো বলছে, তোমার স্বামী কিন্তু একদম না, তোমার স্বামীকে বিশ্বাস করতাম, ভালোবাসতাম, ভক্তি ভাবতাম কি যে ওনার স্বামী অন্তত কাউকে নিয়ে কোনো খারাপ কথা বলবে না। কিন্তু এই যে আজকে এই যে তুমি যে লাইভটা করছিলে, সেই লাইভটার মধ্যে ওনার কথা বলা একদমই ঠিক হয়নি। আর যেই কথাটা বলেছেন একদমই ঠিক বলেননি। আমি মানছি যে যেই ধরনের কথা তোমাকে বলা হয়েছে, যে গানটা বা যেই মিউজিকটা বাজানো হচ্ছিল, বা এটা দেখে হ্যাপি ফ্যামিলি চ্যানেল থেকে দিদি বলেছিলেন যে তোমার স্বামী হকারি করেন, এটা তো করেন না। আপনারা তো শিবশ্যামা মা বা শিবশ্যামা মায়ের ভক্তরা তোমরা সকলেই তো জানো যে শিবশ্যামা মায়ের হাজবেন্ড কিন্তু হকারি করেন না, তিনি কিন্তু টেনে এইগুলো করেন না। তাহলে কেন কষ্ট হচ্ছে? যেটা আমি নই সেটা যদি আমাকে বলে, সেটা কি আমি হয়ে যাব? কোনোদিনও নয়। কাউকে খারাপ কথা বললে কি সে খারাপ হয়ে যায়? কখনোই নয়। তবে আজকে যখন শিবশ্যামা মাকে নিয়ে এই কথাগুলো বলেছে তখন কতটা কষ্ট হচ্ছে। যখন আমাকে নিয়ে কি মঙ্গলা মাকে নিয়ে যখন এই লটর পটর করে যেই কথাগুলো বলেছিলেন, তখন খারাপ লাগছিল না? তখন মনে হচ্ছিল না যে এই কথাটা আমার মন্দিরে বলা উচিত নয়? তখন কোথায় ছিলে তুমি? যখন বলা হলো যে ওর নিশ্চয়ই মঙ্গলার সাথে লটর পটর আছে, তোমার ভিডিওতে তোমার চ্যানেলে এসে যখন বললো, তখন তো তুমি কিছু বললে না। যখন নিজের মায়ের সাথে নিজের সন্তানকে শুয়ে দিল, তখন তো তুমি কিছু বললে না। তখন কি মানুষের খারাপ লাগেনি? তখন তো তুমি উপস্থিত ছিলে সেখানে, সেখানে তো তুমি কিছু বললে না। আজকে তোমার স্বামীকে বলা হচ্ছে বলে তোমার একদম কান্নায় বুকটা ফেটে যাচ্ছে। কত কষ্ট, কত কষ্ট। কেন আমাদের কষ্ট হয় না? আমরা মানুষ নই? আমাদের কষ্ট বিবেক বলে কিছু নেই? তুমি দিনের পর দিন মানুষকে বলে যাবে, আর তোমাদেরকে কেউ কিছু বলতে গেলে তাদের জন্মের ঠিক নেই, তারা খারাপ, ঠিক আছে, একটা কথা বলি, ঠিক আছে, এইটুকু মাথায় রেখো, ভগবানের সামনে যতই কান্না করো, ভগবানকে যতই তোমরা ডাকো না কেন, যারা সত্যিকারের ভক্ত হয় বা যারা সত্যিকারের সৎ ভক্ত হয়ে থাকে তারা মানুষের ভালো চায়। আজকে তোমরা যেই অভিশাপটা করলে এই অভিশাপ কিন্তু কারো লাগবে না। কারণ একটা কথা মাথায় রাখবে, এখন কিন্তু কলিযুগ, সেই সত্যযুগ নেই যে আজকে আমি যা বলবো সাথে সাথে সেটা ফলবে, এটা কিন্তু এখন আর হয় না। কারণ এই কলিযুগটা পাপে পরিপূর্ণ হয়ে গেছে, বা এই কলিযুগটা কিন্তু প্রচুর মানুষ, এত পরিমাণের মানুষ যারা পাপ কাজ করছে দিনের পর দিন, তাদের কিন্তু কিছুই হচ্ছে না। আর যারা দিনের পর দিন ভালো কাজ করছে তাদেরই কিন্তু কষ্ট হচ্ছে। তোমরা যদি ভালো কাজ করে থাকো তার জন্য তোমাদের কষ্ট দিচ্ছে। ভগবান বলেছে যে সয় সেই রয়, যে সইতে সইতে ভগবানকে ডাকে, কষ্টের পর কষ্ট পেতে পেতে ভগবানকে ডাকে, ভগবান কিন্তু তাদের একদিন দেখা দেয়। আজকে তুমি কিন্তু এই কথা বলেছিলে যে ভগবানকে ডাকবো, শুধু ডাকবো, ভগবান একদিন না একদিন সত্যি সাড়া দেবে। যারা সত্যিকারে ভগবানকে ভালোবাসে তারা কিন্তু ভগবানের অপেক্ষা করে, কাউকে অভিশাপ দেয় না। আর যারা ভগবানের ভক্ত হয় তাদের মনে কিন্তু অনেক দয়া মায়া থাকে। আমাকে যে যা বলছে বলুক না, আমাকে যে যা বলছে বলুক না, আমি কেন তাকে নিয়ে ভিডিও করবো, তাকে নিয়ে বাজে কথা বলবো, তাহলে তার আর আমার মধ্যে পার্থক্য কী থাকলো? ভগবানকে যারা সত্যিকারে ভালোবাসে তারা কিন্তু কখনো কাউকে নিয়ে খারাপ কথা বলতে পারে না। আজকে আমি জানি তোমাকে নিয়ে ভিডিও করলে পারে তুমি বলো ভিউজ কামানোর জন্য ভিডিও করছে। একটা কথা বলি শিবশ্যামা মা, আমি ভিডিও করছি আজ থেকে 3 বছর আগে, যখন তোমার চ্যানেলটাও ছিল না, আর ছিল কি না জানি না, তখন কিন্তু কেউ তোমার ভিডিও দেখতো না, ঠিক আছে। আমি কিন্তু তোমার চ্যানেলটা আগে আমি কিন্তু চ্যানেলটা খুলি, ভিডিও করি, তোমাদের ভিডিও বা তোমাদের কন্টেন্ট নিয়ে ভিডিও করার কোনো উদ্দেশ্য আমার নেই। কিন্তু যেখানে দেখতে পাচ্ছি ভুল হচ্ছে, তুমি যেহেতু মানুষের ভুলগুলো ধরিয়ে দাও, অবশ্যই আমাদেরও রাইট আছে তোমাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার, এর জন্য ধরিয়ে দিই। কিন্তু এতটুকু বলতে পারি, তোমার পরিবার, তোমার ফ্যামিলি বা তোমার হাজবেন্ড বা তোমার কৃষ্ণ কালীমা সবারই, শিব শ্যামা মা সবারই, এইসব নিয়ে কখনো বাজে কথা বা ফ্যামিলি নিয়ে বাজে কথা আমি কিন্তু কখনো বলিনি। কিন্তু তুমি যে কাজগুলো করছো একদমই ঠিক না। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, আমার কথাগুলো যারা সম্পূর্ণ দেখলে, তারা আমাকে কমেন্ট করে জানিও যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। আমি জানছি যেটা অন্যায় হবে সেটা যদি কেউ একবার ভালোভাবে বুঝিয়ে দেয় তাহলে কিন্তু নেক্সট টাইম আর সে করবে না, আমার এতটুকু মনে হয়। এই যে আমি আজকে যে হ্যাপি ফ্যামিলি যে দিদি ভিডিওগুলো করেছে, সেই দিদির ভিডিওগুলো দেখেছি, শিবশ্যামা মায়ের ভিডিওগুলোও দেখেছি। আর আমাকে নিয়ে যেই ধরনের কথা বলেছে তার থেকে শুধু তুষ্ট, এগুলো তুষ্ট, এই টেনে হকারি করার কথা বলা হয়েছে শিবশ্যামা মায়ের হাজবেন্ডকে। কিন্তু আমাকে কি কথা বলা হয়েছিল, যেই মা মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করি, মঙ্গলা মা তোমাদের পছন্দ নাই হতে পারে, কিন্তু মায়ের সাথে সন্তানের যেই লিঙ্ক করে দিলে তোমরা, তারপরে তোমরা কি করে ভাবো যে তোমাদের প্রতি সম্মান আসবে, মানুষের ভালোবাসা আসবে? যেই ধরনের কথা তোমরা নিজেরা মুখ থেকে বলেছো, আর তোমরা বলো আমাদের জন্মে ঠিক নেই, তোমরা যে ধরনের কথা বলছো, তোমাদের চ্যানেল থেকে যে ধরনের কথা বলা হচ্ছে, তারপরেও কিন্তু আমরা কোনো কথা বলিনি। বিশেষ করে আমি কিছু বলিনি, কারণ আমি মনে করেছি আমি তো এগুলো নই, বা আমি এগুলো করিনি, বা এগুলোর মধ্যে কোনো সময় আমি যুক্তও নই, আর এগুলো আমার চিন্তা ভাবনাতেও আসে না। যারা যেই কাজগুলো করে তাদের চিন্তা ভাবনাগুলো তো তেমনই থাকে। যারা ভগবানের পুজো করে তাদের তো মনে থাকবে যে কালকে আমি কিভাবে পুজো দেবো, কালকে ভগবানের কিভাবে সেবা দেবো। তো আমাকে নিয়ে যে কথাগুলো বলেছে তাদের মেন্টালিটিগুলো তেমনই, তার জন্যই তারা এই কথাগুলো বলেছে, ঠিক আছে।
তোমার চ্যানেলে এসে যে মানুষগুলো আমাকে এই কথাগুলো বলেছিল আমার খুব কষ্ট হয়েছিল, আর ভগবানের কাছে কান্না করেছিলাম, বলেছিলাম, কারণ এই চোখের জলটা না আমি আর এই সোশ্যাল মিডিয়ায় দেখাবো না, আমার ভগবানের কাছে কাঁদলে আমার ভগবানের কাছে কান্না করবো, কারণ ওই ভগবান একদিন সঠিক বিচারটা করবে। তো ভগবান আজকে যেমন তোমার চোখের জল ফেলেছে, তোমাকে এতটুকু বোঝা উচিত যে ভগবান যেহেতু আমাকে এত কষ্ট দিচ্ছে, যেগুলো দেখে আমি সহ্য করতে পারছি না, সেই কাজগুলো আমি কেন করব। অবশ্যই আমিও বলছি অন ক্যামেরায় যে যদি মঙ্গলা মা ভুল করে অবশ্যই তুলে ধরো, অবশ্যই তুলে ধরো। আজকে ভিডিও নিয়ে কথা বলতে বলতে শিবশ্যামা মা যদি কারো চরিত্র নিয়ে কথা বলা হয় সেখানে সবার কষ্ট লাগে। আজকে যদি আমি তোমার ভুলগুলো ধরিয়ে দিই, তোমার যদি খারাপটা ধরিয়ে দিই, অবশ্যই তুমি আমার খারাপটা ধরিয়ে দাও, কিন্তু আমার জীবনের পাস বা আমার জীবনে কি হয়েছিল সেগুলো ধরার কোনো রাইট তোমার নেই। আমি যদি তোমার ভিডিও কোনো ভুল দেখি, তুমি যদি কাউকে নিয়ে মিথ্যে কথা বলো বা তোমার ভিডিও যদি কোথাও ভুল হয় সেগুলো আমি তুলে ধরতে পারি, আমারও ভুল হলে তুমি তুলে ধরতে পারো, কিন্তু আমার কথা কি কারো মানে অ্যাটাক করা ঠিক নয়, বা কারো পার্সোনালি অ্যাটাক, কারো লাইফে কি ঘটেছিল সেগুলো নিয়ে অ্যাটাক করলে কিন্তু ইউটিউবটাতেও এখানে তো ঝগড়া অশান্তিতেই ভরে যাবে, তাই না? তো একটাই কথা বলবো, সবাই শান্তিতে থাকো, ভালো থাকো, আর এরকম দণ্ড করে কোনো লাভ নেই। ওয়াইটিতে আমরা এসেছিলাম, কেউ কাউকে চিনি না, আর এই সুন্দর পৃথিবী ছেড়ে আমরা সবাই একদিন চলে যাব। শুধুমাত্র কিছুদিনের সবার সাথে আলাপ, কিছুদিনের এই পৃথিবীতে সুন্দর পৃথিবীতে থাকবো, আবার যে যেখান থেকে এসেছি সে সেখানে চলে যাবো। এত দ্বন্দ্ব এত ঝগড়া করে কি হবে বলো? সবাই ভালো থাকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি কোনো অন্যায় করে থাকি নিজের সন্তান হিসাবে ক্ষমা করে দিও, ঠিক আছে? সবাই ভালো থেকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়।